অনেকদিন পরে বাড়িতে আসছি, তরতাজা কাঁকরোল কয়েকটা ছিঁড়ে নিয়ে যাই। আবার বাবা, এমা ছুরি লাগবে।
টান দেন।
এটা নে, এখানে একটা আছে, অনেকগুলো হয়েছে, বেশি পেকে না যায়। ওই পাশে একটা আছে।
ওই যে ওই পাশেও আছে একটা।
যদিও আমি এত বেশি কাঁকরোল খাই না, কিন্তু একদম নিজের গাছে কাঁকরোল খাওয়ার মজাই আলাদা। বেশি ছিঁড়বো না, অনেক আছে, উপরেও আছে।
এই যে এইটা ছেড়েন,
এটা ভাবলাম আর একটু বড় হয় কিনা। ওই পাশে আছে, কিন্তু এই পাশে যাবো কিভাবে? এ বাবা, সাপ পোক না আসে।
ওই বড়টা ছেড়েন।
দেখা যাচ্ছে এটা বেশি পেকে গেছে রে। কি ফুল, লেবু গাছ। চল ভাগে এই জায়গা থেকে। আমার ভাই সাপ পোকার অনেক ভয়, জোকেরও ভয় আছে।
তুলতে তুলতে সবই তুলে ফেলাইছেন।
বৃষ্টি মানে ও এখানে আছে, চালে অনেকগুলো হয়েছে।
ওই পাকাটা পারেন।
না পাকাটা বেড়ে কি করবো, গাছ লাগাবো? পাকাটা সৌন্দর্য বর্ধন মেলা হয়ে গেছে না? চালের উপর অনেক আছে, থাক বাকিগুলো থাক, চলো যাই। শেষ। কিন্তু এখন আসছে লেবু পাড়তে, কিন্তু লেবু গাছ অনেক উঁচুতে। ও বাবা
টান দেন।
না, পড়ে গেলে তিতে হয়ে যাবে না, সেজন্য আমি ফালাচ্ছি না, ধরে নিয়ে আসার চেষ্টা করছি।
এটা না,
এটা ছাড়া তো গন্ধ চলে গেছে,
আর কি দেখা হয়? এই যে একটা
ওটা শুকাই গেছে
পুড়ে গেছে অলরেডি।
বললাম না। ওই উপরে একটা আছে, দেখি কুটাটা,
কত পুরো।
এই কুটা ধরে টান দেন, পারতেছি। কি? হ্যাঁ,
আর কই?
এর উপর দিয়ে আর একটা দরকার, একটা বাঁশ এই ছিদ্র দিয়ে এই বাসা ওই বাসে বাঁধায়, সেই বাসের ভিতরে বাঁধানো হয়
আমার ঘাড়ে বিশাল আকারে ব্যথা করছে। ভলিনি জেলটা ছিল না, ভলিনি জেলটা
এইভাবে। বাড়ির রস। আর একটা জিনিস হচ্ছে আমাদের পরামর্শ দিতে আর কি, বুঝছেন?
আর তো দুইতে হবে।
দিয়ে ওখানে এখানে গোল করে একটা
হ্যাঁ,
ওরে আখ কাটে ছোট ছোট করে দাঁত দিয়ে ভেঙে দাও, আখ খাতে পারে, কিন্তু ওই যখন বড় টুকরো দাও না, এই পাশে ওই পাশে চাবায় রস ফেলায় জামাতে প্যান্টে সব দিতে পারে।
এই পুরো একটা ভিডিও নাও।
দুই পিস আখের দুটো কর।
আপনি তো আসলে
হুম, ডাল ছাটাই করবেন?
একটু গোড়ার দিক দিয়ে কাটবো,
এইবারে মুখে
এখান থেকে কাটলাম,
হুম,
নাও,
এত সাথে
ছোট ছোট করে খাও, অল্প অল্প করে খাও।
নাহলে গাছ মোটা হচ্ছে না।
ওইতে কাটার সাথে এই যে ই দুটো ছটা দুটো ভাঙিয়ে পড়বে না, না খুলে নিলি। ওই মাঝে মাঝে কাটিয়ে দিচ্ছিস কেন?
কারণ এই গাছের গোড়াতে মোটা হওয়া লাগবে। গাছের গোড়াতে মোটা হলে গাছে উঠতে সুবিধা হয়। এই ডাল করা দিয়ে অন্য কোনো লাগাই দিলে হয়েছে কিনা কি জানি।
হবে না ডাল?
না খাও।
একটা ফটো রাখবো না,
রাখেন তো একটা।
এটা রাখে না, মোটা আছে।
হুম,
একটা রে একটা
এই তো এই দুইটা রাখেন, আর এগুলো কেটে নেন।
কইতে কইতে পেঁচায় কই গেছে। হ্যাঁ, এটা পেঁচা ভেঙে গেল নাই অনেক।
ছাদে মনে হয় তালা দেওয়া মনে হয়, গিয়ে দেখেন।
তারা দেওয়া যাবে না।
ছাদটা আরো সুন্দর করে ডেকোরেশন করতে হবে। শাক নিয়ে যাবেন? পুঁই শাক। ভিডিও করতেছি, ট্যাকশন দেন।
শুধু মরিচ গাছ লাগাইছে সাজে, সে মালটা গাছ কই গেল? তো অনেক বড় গোলাপ হয়, এটা কমে গেছে কেন?
অল টাইম হয় নাকি গোলাপ? এই ফুল হয় কবে? কখন হয় এই ফুল?
শীতের সময়। এই কি বোম্বাই মরিচ না অন্য কোনো মরিচ? এটা মোটা মোটা।
এটা বোম্বাই মরিচ।
হ্যাঁ,
তা
ওখানে জাল আছে, হাত লাগবে না, জাল ওখানে ভাড়া
কত কিছু হয়েছে এর ভিতর।
বোন হয়েছে। হিট করে। হ্যাঁ,
অ্যালোভেরা গাছ কই আন্টি আপনার? এই জায়গায় একটা ফুল হইছে।
সব বাগানে লাগাইছে।
এই যে এটা জংলি গাছ মনে হয়, তাই না? ফুল হয়? আমার একটা আছে এরকম জংলি।
এটা কি গাছ? আকাশ তো কদিন আগে।
ওই গাছটা যে পোকরা পোকরা ওটার ফুল হয়েছে দেখছিস সাদা, ওই যে
কই ওইখানে ওইরকম হচ্ছে না কেন?
কি জানি
তাল গাছ
দুটো গাছ লাগাইলাম, একটা ফুল হয় একটা হয় না।
ভয়েস ওভার দিয়ে ই করে নেন, নাহলে আমাকে আকে কষ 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 সব শোনা যাবে। এই ঝাল হইছে।
মরিচ করবো বিকালে।